Good morning. এই দেখো, এটা একটা, এটা কালকের না চচ্চড়ি। আর এটা কি মাছ?
ভাঙন মাছ,
ভাঙড় মাছ। আর এই এটা কি জল নাকি না ডাল?
পিঠে পাশে ডাল,
পিঠে। কালকে ডালটা আছে তো, ওটা আমি খাবো। এই দেখো, এই যে ডাল। আহা।
ভালো করে চাপাতে।
Good morning everyone, welcome to our channel. এখন চা করব, চা করে খাবো, তারপর আসছি। টিফিন হচ্ছে
আলু চচ্চড়ি, রুটি করবো, আর এখানে পমের মাংস বসিয়েছি। আলু চচ্চড়িটা বসিয়ে এবারে রুটিটা করবো।
আর এই দেখো শুধু ঢুলে ঢুলে পড়ে যাচ্ছে।
টিফিন করতে হবে। আর ওই যে ঘুমানো ঘুমানোর সময় ভিডিও করবি, এখন তাকিয়ে আছে।
দাঁড়,
খেলা দেখছি।
আমি এই কাটাকাটি করব। পজ করো।
তো ভালো জায়গাটা খালি হলো পাস করো,
তুমি কি খেলবে মা?
কি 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 কাটাকাটি করতে হবে?
কিচ্ছু কাটা না, শুধু এইটা বেগুনটা, পেঁয়াজ
এটা অর্ধেক
আজকে কি রান্না হবে?
টমেটো।
বেগুন।
রান্না হয়ে গেছে, রান্না শুধু এবার না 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 মাছটা হবে শুধু।
ও হয়ে গেছে, আমি কাটলামই না, হয়ে গেছে রান্না।
তাহলে আমার খেয়ে শুয়ে পড়বো।
তুই দেখেছিস তেল আচার কত রে আছে।
ঠিক আছে চলো, পরে কথা বলেছি। এরপরে দেখো বেরিয়ে গেছি, আমাদের নিচের ঘরের জানলার পর্দা আনাবে আনতে আনতে দিয়েছিল আর কি, তাই জন্য যে আমাদের মেন কাজ করছে তার সাথে তার স্কুটি করেই বেরিয়েছিলাম। ওই পর্দার ক্ল্যাম্প আনলাম, তারপরে রডটা আনলাম, পর্দাটা লাগানো হবে তার জন্য। আর এই স্কুটি নিয়ে নানা কথাবার্তা হচ্ছিলো, স্কুটিটা ওনার ওয়াইফ ভেঙে দিয়েছে, এই ব্যাপারেই কথাবার্তা হচ্ছিলো। আর চলো,
মানে ঝাবড়া টাইপের আছে, ওটাও দেখতে ভালো।
হ্যাঁ ওগুলো এখন তো আবার বাইকের স্টাইলে স্কুটিগুলো আছে, যাতে ছেলেরাও ভালোভাবে বিন্দাসে চালাতে পারে। হ্যাঁ
আমাদের আমার স্কুটিগুলো খুবই সুবিধা, খুব অসুবিধা হয়।
হ্যাঁ
আগে বাইক ছিল, বাইক বেচে দিয়েছে, নিয়ে স্কুটি একটাই ছিল। আমি বেরোলাম, হয়তো বউ আবার কোথাও বেরোলো, তাহলে একটাতেই কাজ মিটে যাচ্ছিলো।
হ্যাঁ, এখনকার সব যাদের যাদের। এরপর দেখো দোকানে চলে এসেছি, আর যতটা আর কি সম্ভব ভিডিওটা নেওয়ার চেষ্টা করেছি। ওনাকে বললাম কি কি লাগবে, সেই অনুযায়ী উনি দিচ্ছে পরপর পর্দার সমস্ত জিনিসপত্রগুলো। আর এই দোকানে এলাম, দোকানে তারপর রডটা নিয়েছি। রডটা হচ্ছে আমাদের এই দাদাই আবার কাটাকাটিগুলো করবে, দেখতে পাবে। এই দেখো, এই যে হাতে বক্সটা দেখছো, এই বক্সটার মধ্যে তোমার ওই এগুলো রয়েছে, পর্দার যে ওই গোল গোল হয় না, ওইগুলো ওইগুলো রয়েছে সব। তো তোমরা ঘরেতে আনার পরে দেখাচ্ছি তোমাদের সাথে।
তো লাগে।
বাড়ি চলে এসেছি, ওই ওইগুলো কিনতে, দেখলে তো এই রডগুলো আর এই যে এইটা চলে এসেছি। আর এখন টিফিনটা করে নেবো। দেখা যা কোথায় রেখেছি, রুটি, আলু চচ্চড়ি আর ডিম সেদ্ধ খেয়ে নি, তারপর আসছি। আমাদের ওই ঘরটা দিয়ে এইগুলো বেরোলো, এইগুলো কত বাটি, ঠিক আছে।
এইখানটা
এই দেখো ফাঁকা করলো সব, দেখ হাত সরা।
এই দেখো কেটে গেছে হাতে।
ওইগুলো বেরোলো বললি আর পয়সা বেরোলো বললি না তো।
এই দেখো, আর পয়সা দেখবে, এই দেখো
পয়সা এখানে কত আছে, লাস্টে মেজে ঘষে পরিষ্কার করে বলতে।
তো যখন ঢেলে পরিষ্কার করবো দেখাবো, অল্প মনে হচ্ছে।
এগুলো মাজতেও হবে কিছু কিছু পয়সা পয়সা।
এই দেখো এটা এটা হবে, এবার বসবে। আর এইটার এই অবস্থা, এইগুলো
এটা যখন বসে এগুলো সব মাজবো, কাঁচের জিনিস সব। এটা চাল গুপ্ত ধনের বাথরুমে রাখি।
বাথরুমে, ওই বাটিগুলো বাথরুমে। আর বস্তার ময়লাগুলো তো দেখালাম না, ওগুলো ফেলে এসেছি বলে
কত ময়লা, আমার মা ঘর নোংরা করার এক্সপার্ট।
ফেলে
যার ইঁদুরে করেছে,
হ্যাঁ
সব ইঁদুরের ময়লা করলে তবে তো ইঁদুরটা হবে বলো।
ইঁদুরে ময়লা করেছে নাকি? ইঁদুরে ময়লাগুলো নিয়ে এসে ইঁদুর নয় প্যাকেটগুলো কেটেছে।
ইঁদুর পাঁচশো টাকা নোট ছিঁড়ে দিয়েছে।
আরে ইঁদুর ময়লা প্যাকেট রাখার পর করেছে।
কি করেছে কি?
পাঁচশো এক জায়গায় একটা পাঁচশো টাকার নোট আর একটা দুশো টাকার নোট ছিঁড়ে দিয়েছে। আমি রেখেছি, ভুলে গেছি
চিল্লাবে না, আসতে বলো।
ভুলে গেছি পরে মনে পড়েছে, বের করতে গিয়ে দেখি একদম তিন চার টুকরো করে ফেলেছে রে। আটা দিয়ে নাহলে আমি জোড়াতাম।
কাঁচের প্লেটগুলো ভালো আছে তো, এগুলো মাজতে হবে।
হ্যাঁ না না না, ওইগুলো তো ইউজ করা হয়, ওইগুলো একসাথে রাখ, ওর মধ্যেই রাখ।
ভালো আছে,
জেনে শুনে জেনে শুনে ইঁদুরকে খেতে দেয়।
তুমি জেনে শুনে দাও, একদম চিল্লি।
এইগুলো সব মাজতে হবে।
সব মাছ। চলো এগুলো পরিষ্কার করে তারপর আসছি। আমার দিদি বাসন মাজছে, সেটা দেখাবার জন্য কখন থেকে চিৎকার করছে, বলছে এইগুলো মেজে নিয়েছে।
হ্যাঁ কেন ওরা কি মিথ্যে কথা কম বল,
আর এই যে সমানে দেখা দেখা মাঝি দেখা, আর তারপরে ওখানে বসা গেল না, আমি পিছন দিকে বসেছিলাম।
মিথ্যে কথা কম বল বলে দিলাম। যা যা এগুলো নিয়ে যা, এগুলো নিয়ে যা,
বাবা ঠিক আছে, তাই তো লোকে শুনতে পায়।
যা।
আমার মায়ের রান্না দেখায়, আমার মা কত নোংরা ভাবে চারিদিকে নোংরা করে রান্না বান্না করে দেখো। মাছ ভাজা, এই দেখো, দেখো না, এই দেখো
মায়ের বেলা নোংরা, দিদির বেলা দিদির বেলা পরিষ্কার।
আমার কড়া পোড়ায়, পুড়িয়ে পুড়িয়ে কালো করেছে কড়া, বলে খাবার টেস্ট, আর কালো কালো রান্না করে। আমার মায়ের নাম হচ্ছে টুনটুন মাসি। আর ওই দেখো গুড়গুড় বাসু।
বন্ধুরা এগুলো লাগালাম কেমন, বন্ধুরা এগুলো লাগালাম কেমন হয়েছে বলবে। এখানে এখানে একটা জিনিস হবে,
হ্যাঁ ব্যাস, আর কিছু বলবে না, চুপ।
দেখবে কেমন হয়েছে। এই যে এগুলো লাগানো হয়েছে কেমন হয়েছে বলবে, জানাবে।
এই যে এইটা আমরা লাগিয়ে দিয়েছি।
ওইটা আমি পরিষ্কার করছি আজকে সকালে।
ও ও করেছে, ও বলতে বললো তাই বললাম।
হ্যাঁ তা খানা তুই তো করিস নি, ইটের গুঁড়ো পুরো ভর্তি হয়েছিল, ড্রিল করেছিল।
বাবার ব্রাশ কোথায়?
বাবার ব্রাশ বাথরুমে রেখে দিয়েছি। এই দেখো খুলে দিয়েছে সব, কি অবস্থা দেখেছো, ফাঁকা করে দিয়েছে। এবার এখানে ইয়ে হবে, মানে ওই কি বলবো, স্টিলের ইয়ে বসবে ঢাকা। চলো বসুক পুরোটা, তারপর দেখো। আর এই যে
দেখা দেখা,
আমি সব এই যে এগুলো সব মেজেছি, এই যে মেজেছি।
নিজের নাম করবো বলে আসছে।
আর ও এই কটা সবে মুছেছে, এখন পুরো মুছবে না, আমিই মুছবো বাকিটা।
হ্যাঁ
দেখাচ্ছে ভিডিওর জন্য এইটুকু করছে।
সব বাজে কথা বললি তো। কটা গ্লাস কটা কাপ রয়েছে।
কোনটা বললি কুড়ি করে পঞ্চাশ করে বিক্রি।
এই যে বড় বাটির সেটগুলো দেখ সব কুড়ি করে, এই সেগুলো সব পঞ্চাশ করে, পঞ্চাশ ষাট করে বিক্রি করবো, ডিজাইনের ওপর বেস করছে।
এই বলছি
এই যত কাপ আছে এগুলো সব হচ্ছে, এই যে ছোট সেটগুলো দেখছো, এইগুলো সব হচ্ছে পঁচিশ টাকা করে, আর এগুলো সব তিরিশ টাকা করে।
দশ টাকা। বাবা
আর এই বাটির সেটগুলো দেখছো, এগুলো সব তিরিশ টাকা করে। ওর ওই যে গ্লাসের সেটগুলো দেখতে পাচ্ছ, শুনতে পাচ্ছ? ওই গ্লাসের সেটগুলো, ওইগুলো আমি চল্লিশ টাকা করে বিক্রি করবো, মোটা মোটা বড় বড় গ্লাস, ঠিক আছে?
এই হচ্ছে ব্যাপার, এগুলো সমস্ত কিছু আমি গুছিয়েছি, মুছেছি।
এবার নিয়ে রাস্তায় বেরোবো, রাস্তায় বেরোবো।
এবার দেখো একে ফুটফুটি খেয়ে নিক, আর এগুলোর কি ব্যবস্থা ও করবে করুক। এটা হচ্ছে ওই ঘরের গেটটা, ভাল লাগছে বেশ,
কারেন্ট
এই যে ভাল লাগছে, লাগানোর পর দেখাবো, ঠিক আছে?
ওইগুলো ঘষাঘষি করে আমি
চলো ঠিক আছে, বন্ধ করে দাও। এটা হচ্ছে পটল চিংড়ি, এটা
মাঝে মাঝেই এসে ভাত খাই একটু করে।
পড়বে,
এই দেখ
এটা হচ্ছে ডাল।
ডালটা পড়বে।
খাসাবো কি খাসবো কি
আচ্ছা, ঘরে কাজ হচ্ছে তো ধুলো লেগে যাবে মাথায়। আমার মাথা মাথা আছে
মাতাজিটা দেখার না, মাতাজি একদম
পিতলের বাটিটা বার করেছি, বলছি এতে দেবে, উল্টে পড়ে যাচ্ছে। এই দেখো, এই দেখো, এই দেখো, এতেই দেবে, শুনতে পেয়েছো?
কেন তোর কি স্বাদ হচ্ছে নাকি?
হ্যাঁ, না আমি বেশ খুঁজে পেয়েছি, এটাতেই খাবো।
শুভ সন্ধ্যা, আমি পুজো দেবো, ঠিক আছে? তুই অমনি পেছন পেছন চলে এসছে, দেখো ফোন নিয়ে এসছি বলে, ফোন ওর প্রাণ, দেখেছো? এরা ছিঁড়ি করে গেছে মিস্ত্রি না এরা কি কে জানে। সব সময় আমি ছাদটা পরিষ্কার করবো, এরকম নোংরা ভাগার করে দিয়ে চলে। এই দোলনাটা লাগা, এই দেখো এই রডগুলো লাগালো, এই রডগুলো লাগানো হলো, মানে ঝালাই করা হলো, কারণ এইটা হচ্ছে নষ্ট হয়ে গেছে।
এই দোলা, এই দোলা দোলা দোলা, এই দোলা তো বলছি না।
এই যে এইগুলো নষ্ট হয়ে যাচ্ছে বলে এই যে এই রডগুলো পুরো নিচ থেকে, এই যে এইখান থেকে পুরো ঝালাই করে লাগানো হয়েছে সাপোর্টিংয়ের জন্য, এই যে লাগানো হয়েছে এইগুলো। তিনটে রড দেওয়া হয়েছে, ওই একটা, এই একটা, দুটো, এই একটা, তিনটে। দোলনা লাগানো হয়ে গেছে। দাঁড়া, এই জিএস এবার ঠিক আছে। মুখে ক্রিমটা মাখবি না? আর দেখো কি করে গেছে, কালকে আমাকে এগুলোকে আবার পরিষ্কার করতে হবে, কি অবস্থা।
বদন দিলাম বদন।
আর ছাদের একটা দিকের লাইটটা লাগানো ছিল তো দেখা,
এই দেখি জ্বালা, দেখি লাইটটা জ্বালা।
এই দেখো ছাদের এইখানটা লাইটটা ছিল, এই যে এই যে এই জায়গায় লাইটটা ছিল, লাইটটা নতুন লাইট লাগানো হয়েছে, এইখানটা ডাইরেক্ট লাগানো হয়েছে।
হ্যাঁ এবার বলো তো ভালো কত।
এই যে এইখানটা আমাদের একটা পাখি ছিল, এইটার খাঁচা ওটা দেখা যেত না, জল ফুলগুলো ফেলতে হবে, নামাই নামাই ফুলগুলো ফেলবো আমি, বেশি হয়ে গেলে একবার রোজ দিন কে নামাবে বলো?
ইস, ফুলগুলো নামায় না, একদম জঘন্য।
ওই যে পুজো দেবো এখন, চলো এই তো সামনেই নিচে আয়, চলো নে ধর, সন্ধে হয়ে গেছে, পুজোটা দিই।
আমার নে না ব্লগের সামনে। হুম,
ফোকাস নিচ্ছে না, তার কি অবস্থা করে রেখে গেছে। এই রডগুলো এক্সট্রা হয়ে গেছে, এগুলো কি হবে? এই এটা দিয়ে মারা যাবে, এইরকম রড ফটে।
যেদিনকে মাথা মাথা এ সীমা চলে যাবে সেদিন তোকে আমি খুন করে দেবো।
দেখো
এভাবে খুন
কেন
থাম্বেল দেবো।
পরে আসছি। আর মুখে নিজে নিজে চলে আস।
এই এই
তারা ধ্যান করছে, ওকে বসে আনছে, নিজের মুখে খাবো না।
খাবি না, আসবি না তো, আমিও খাবো না তোকে। চোখটা দেখ,
ভালোই হতো যদি তুই আমার পেটে চলে আসতিস, নবজন্ম পেতিস। গ্লাসে করে সবসময় চা খায়, দেখো কত বড় গ্লাস হয়ে দেখেছো, এটা জলের গ্লাস কিন্তু।
এক গ্লাস আজকে দিয়েছি ওতে। আমার মা খাজানা বার করতে আছে, তোমাদের দেখাবো না। কি হলো, ঘুরে যাচ্ছিস কেন?
হাম বাহার যায়নি।
এদিকে দেখ, আমার দিকে দেখ, কান ধরে উঠবোস কর।
কোথাকার কে আর আমরা কোথাকার কোথাকার কে রে,
আজ তুই কি করেছিস? ঠিক আছে, তোমাদের সাথে পরে কথা বলছি।
কিছুই করি। কি হয়েছে? এই দেখ, এদিকে দেখ, ইস মাথা ঘষে কি খাও খাও ছোনা বুড়ো ছোনা, তোকে মারবো আমি একদম। চিকেন চিকেন আনতে গেছিলাম, চিকেন ধুচ্ছে।
তুমি বাসন ধুয়ে নাও।
আজকে চিকেন কে রান্না করবে? এই যে এই সেফ সেফ মিস মিসেস বাবা কবে দেখেছে কে জানে।
এর আগেও তোমরা আমাকে রান্না করতে দেখেছো গাইস।
Guys hello guys, hi guys. এই যে ভাত হচ্ছে আজকে, চিকেনের ঝোল হবে, সেটা ওই ওই রাঁধুনিটা করবে, আর এই তাই দিয়ে ভাত খাওয়া হবে। আর এটা পমের চিকেন সিদ্ধ দিয়ে দেবো, আলু দিয়ে খাবে আজকে। আর এই ইনি হচ্ছে আমার মা, ঠিক আছে, যারা
মানুষ যদি না বলে,
না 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 না।
চেনো না চিনে না। আর ওই যে গেছিলাম আমার লেলটুকে আনতে, লেলটুকে দেখতে। আর এই যে এই নেজাল ড্রপটা নিয়ে আসলাম। হ্যাঁ ইয়েস বেবি, নাহলে তো মরে যাবি তুই আজকেই।
ওই ড্রপ এনেছিস?
নেজাল ড্রপটা আনতে গেছিলাম, এই যে কাটা হয়ে গেছে, ও নিজেই কেটে নিয়েছে, কিন্তু রুটি করেনি। ওর চিকেন করার দায়িত্ব বলে চিকেন করবে।
না না, আমি রুটি করতে হবে এক্ষুনি, তুই নিয়ে নিবি
ঠিক আছে আমি করবো, বাবা এমনি খায় না তোদের হাতের রুটি। চিকেন ভালো করে ধো, ছেঁকে ছেঁকে ধুয়ে ছাঁকনি থালায় রাখ, ভালো করে করবি, রিভিউ দেবো আমি কেম আমি বন্ধুদের সামনে। আমি আজকে আমার চিকেন থেকে ছুটি, আমার মাদার ও সরি চিকেন কিচেন না, রুটি করবো তো আমি, এটা আমার মাদার, ঠিক আছে।
কিচেন থেকে।
এই যে রান্নাটা করবে, যখন করবে আমি প্রসেসিংও দেখাবো, ঠিক আছে। ও সবসময় আমাদেরটা দেখা, ওরটাও দেখানো উচিত কি করছে না করছে।
শুধু মায়ের এক কথা, রান্নাঘর দেখা
রান্নাঘর এই যে
জানিস কি এখানটা না, কোনোদিনই রুম ট্যুর করবো না,
দেখাবো এমনি এখন, এমনি আপাতত দেখো, এই যে এই যে আরো সুন্দর লাগবে কয়েকদিন বাদে দেখতে হবে সেটা, ঠিক আছে।
এই সত্যি কি দারুণ লাগে এই মেয়ে দেখে বলছে কি বল রবিবারে দেখতে পাবে।
হ্যাঁ রবিবারে হোক কবে হোক এখন বলতে পারছি না, ফুল কমপ্লিট হোক, আরো সুন্দর দেখতে হবে।
ফুল কমপ্লিট হোক। এই আমার লেগ পিস দেয়নি।
চলো। হ্যাঁ দেখতে জিনিসটা, এটাও তো অনেকদিন ধরে।
আমার একটা বন্ধু তো ভিডিও কলে দেখে বলছে তোদের রান্নাঘরটা চেনা যাচ্ছে না, কি সুন্দর লাগছে।
এই দেখো, দূর বাবা ফোকাস আসে না কেন?
ফোকাস আসছে না, এই তো এরমে রাখ, ফোকাস আসবে।
হ্যাঁ এই দেখো মশলা কষাচ্ছে। হুম এই যে কি রে কি হচ্ছে ওটা,
শেফ শেফ লাগছে, লাইক শেফ।
মশলা কষাচ্ছে।
এই দেখ, এটা কি দেখ।
এই যে এখানে চিকেন ম্যারিনেট করা আছে।
হুম,
আচ্ছা ওখানে আলু ভেজে রেখেছে, এই যে আলু ভেজে রেখেছে, ওটা পমের খাবার।
অল্প আলু, রাতের বেলা বেশি আলু রাখতে দেখি সরি ফোন
আরে এখানে এই যে গরম জল হচ্ছে,
না, আমি তো ফোন দিয়েই করছি।
এই যে হচ্ছে, ঠিক আছে। চলো বাকি যখন কষবে তখন দেখো।
অবস্থা রে, এই মাদুলি দুলদুলি দেখো অবস্থা, দেখো কাদা মেখে এসছে এই রাতে, রাত বাজে সাড়ে নটা।
এই এই ন্যাকড়াটা
দেখো কি দেখো, ইস গলায় বেঁধে।
এই ন্যাকড়াটা হবে পিলি?
যা চান কর, ভাগ। এই দেখো মাংসটা কষানো চলছে, তো খুব টেস্টফুল হয়েছিল আর খুব ঝাল ঝাল হয়েছিল। আফটার মানে রান্নার পরে তো ভয়েস ওভারটা দিচ্ছি, তাই জন্য খুব টেস্টফুল হয়েছিল। আর আমি বলছিলাম যে আমি শেফ হয়ে গেছি, আমি খুব কমই রান্নাঘরে আসি, তাই জন্য নিজেকে শেফই মনে হয়। যাই হোক, কত সুন্দর কালারটা এসছে, দেখো দেখো কেমন হয়েছে বলো। আবার এই দেখো দেখাচ্ছে কিরম আঙুল দিয়ে দিয়ে।
চিকেন হয়ে গেছে, এই দেখো চিকেনের লাল লাল ঝোল, দাঁড়াও একটু নাড়িয়ে দেখো, মেড বাই বোন। এই দেখো হেভি হয়েছে আজকে, ও করেছে আজকে চিকেনটা ভালো বানিয়েছে। ঝোল করবে কারণ ভাত দিয়ে খাবে বলে চিকেনের ঝোল করেছে। আর বাবার জন্য দাঁড়াও দেখাচ্ছি, তুলে রেখেছে।
বাবা
বাবা তো রুটি দিয়ে খায়, এই বাবা তো হুম বাবা তো রুটি দিয়ে খাবে তাই জন্য।
ওর উপরে রেখে দাও।
এই দেখো বাবার পুরো কষা কষা তুলে রেখেছে, এখান থেকে শুধু আলু নিয়ে দিয়ে দিবি, রুটি দিয়ে খাবে।
এই দুটো আলুগুলো তুলেই দিয়ে দিতে হবে।
ও মা দিয়ে দেবে পরে দিয়ে দেবে। কি করছিস?
আমি বাসন মেজে তারপর খাবার নিয়ে
বাসনটা আজ চিকেনটা সত্যি ভালো রান্না করেছে, আমি একটু কষা খেলাম, নিজে খাবে বলেছে তো ইচ্ছে হয়েছে, রান্না জানে, শয়তানি করে করে না। ওই দেখো চিকেন খাবে বলে বসে আছে আরে
আমি কিন্তু সেই কেঁচা থেকে দেখতে পেয়েছি।
ওর কিন্তু এই দেখো ভাত খাওয়া হয়ে গেছে। কি হয়েছে? ওকে আমি চিকেন খাওয়ার লোভ দেখিয়ে নিয়ে এসেছি, ও রাস্তায় ঘুরতে বেরিয়েছিল। আমার সোনা বাচ্চা, আমার সোনা, এটা আমার একটা সোনা।
ভাতটা মন দিয়েও খেয়েছে তাহলে চিকেন হবে।
একটু রেখেই দিয়েছি, ওটা ভাতটা চিকেন দিয়ে খাবো। আমার সোনা বাচ্চা, আমার সোনা, আমার সোনা, আমার সোনা, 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 সোনা।
তোর দিদা দাদুর মা মন ভরা আশীর্বাদ পেয়েছি, যার ফলেতে দু হাত তুলেছি।
দু হাত তুলে
কিছু দিক না, আমার কিছু দরকার নেই।
কি ওই আলতা সিঁদুর।
ওখান থেকে বের করেছে, ওই ও ঘর থেকে বের করেছে, বের করে এনে এখানে।
এই যে আমি ভাত নিয়ে নিয়েছি, এই যে আমার ওর নিয়ে নিয়েছি। এবার খাওয়া দাওয়া করে তারপর রাতে একেবারে ভিডিওটা শেষ করছি। চলো।
খাওয়া হয়ে গেছে আমাদের। এখন বাজে, তারাও দেখাচ্ছি,
পৌনে বারোটা
এখন বাজে এগারোটা বিয়াল্লিশ, বিয়াল্লিশ, এই দেখো বুঝতে পারছো,
বাচল্লিশ বাচল্লিশ। ফটো দেখাচ্ছি দেখাচ্ছি।
এগারোটা বিয়াল্লিশ তেতাল্লিশ, ঠিক আছে।
হুম
খাওয়া হয়ে গেছে। ও বাবা দাঁড়া, বালিশগুলো নিতে হবে এখন সাইড করে। একটু আগে ভিডিওটা অন করলে তোমাদের অনেক কিছু শোনাতে দেখাতে পারতাম, মিস করে গেলাম। যাই হোক
ইস, আমিও যদি দুপুরবেলা অন করতাম।
যাই হোক, ওই যে ওর খাওয়া হয়ে গেছে, এই যে আমাদের দুজনেরই হয়ে গেছে। দেখেছো লাইট নিভে গেছে, লাইট বলতে ওই লাইটটা নিভে গেছে, ওইটা জ্বলছে, ওটাও এবার নিভে যাবে, ওইখানে নাইট ল্যাম্প জ্বলবে। তিন চারটে লাইট আছে ঘরে। টিভির লাইনটা বন্ধ কর, টিভি দেখছিলাম একটু, তো এবার শুয়ে পড়বো এই বালিশ সরিয়ে। প্রত্যেক দিন আমি
প্রত্যেকে বলে আমাকে আমার আইব্রোটা ভীষণ ভালো।
হ্যাঁ তা কি করব, হঠাৎ করে এইসব কথা কি? প্রত্যেক দিন আমি এই বালিশেই ঘুমিয়ে পড়ি। এটা আমার বালিশ, এই যে এইটা আমার বালিশ, এটা নিয়ে শোবো।
প্রত্যেক দিন ঘুমিয়ে পড়ি তিনটে সাড়ে তিনটের সময় ঘুম ভাঙে হঠাৎ করেই, কী কী জন্য ভাঙে জানি না। আর ঘুমোতেও এমনি অনেক রাত হয়ে যায়, শুয়ে পড়ি, মানে ঘুম হয় না, শুয়ে তো পড়ি। তো এই বালিশে শুয়ে পড়ি।
একটু তাড়াতাড়ি দশজন একটু জয়েন হয়ে যাও, তাহলে পরে ছশো হয়ে যাবে।
হুম, হাজার হাজার সাবস্ক্রাইবার হয়ে গেলে লাইভে আসবো, তখন কেক কাটবই, একদম প্রমিস, পাক্কা প্রমিস, কেক কাটবো তখন, একটা স্পেশাল করে কেক কাটবো, ঠিক আছে? ওয়ান কে লিখে ফাইভ হান্ড্রেডে করিনি একটাই কারণ, তখন আমার ওই যে বাবা একটু অসুস্থ হয়ে গেল, বাবাকে নিয়ে করছিলাম, তো সেই জন্য আর ফাইভ হান্ড্রেডে করা হয়নি। এবার তারপরে সাবস্ক্রাইব হয়েছে, আর ওই জন্য ফাইভ হান্ড্রেডও ছিল না, ওই জন্য করা হয়নি। কি হলো কি, লোফারদের মতো সিটি মারছে। তো একদম হাজার হয়ে গেলে একদম ওয়ান কে লিখে কেক কাটিং করব এটা স্পেশালভাবে, আরও কয়েকজনকে সাথে নিয়ে। তো তোমরা এইভাবে ভালোবাসলে, সাথে থাকলে আমার আমাদেরও খুব ভালো লাগে। অনেকেই কমেন্ট করো, ভালো লাগে যে ভালো লাগছে ভিডিও, কমেন্ট করো অনেক দিদি বোনেরা সবাই। তো এই তুই কিছু বলবি? জল খাচ্ছে, মুখ ভর্তি এখন জল। বল কিছু বলবি?
আমি বলতে চাইছি তোমরা এভাবে আরো পাশে থাকো। আর আমার গলাটা কেমন লাগছে ভয়েসে সেটাও বলো, ঠিক আছে? আর তোমরা জানো যে কত পেছনে কত খাটি, তোমরা একটু শুধু পাশে থাকো।
খালি নিজের সুনাম শুনবে।
এক থেকে শুরু করেছিলাম, হাজারে হাজারে যেতে চাইছি প্রথম, এখন পাঁচশো সাড়ে পাঁচশো, আর দশজন হলেই ছশো,
এইদিকে দেখা, সাড়ে পাঁচশো নয়, পাঁচশো নব্বই হবে।
পাঁচশো নব্বই, আর দশজন হলে মানে আমার ফোনের এতটাই ফ্ল্যাশ, চোখটা পুরো ধাঁধালো, মানে আমি তো সবসময় ওপারে থাকি, এপারে কমই থাকি, তাই বুঝি না। তো এক থেকে শুরু করেছিলাম, মানে এক ছিল, এখন পাঁচশো কমপ্লিট হয়ে গেছে, আর দশজন হলেই ছশো।
আমাদের ওটা রান্নার চ্যানেল ছিল,
তো এক থেকে টুকটুক টুকটুক করে ছয় এসছে, এখন হাজার যাওয়া বাকি। বাকি কথা হাজারের পর থেকে বলবো। তো তোমাদেরকে এটাই বলবো, প্লিজ একটু চ্যানেলটার পাশে থাকো, আর ভালো ভালো কিছু দেওয়ার চেষ্টা করি সবসময়, তোমরা ভিডিওতে দেখতেই পাও, মানে একঘেয়েমি কিছু তোমরা পাও না, এটা কিন্তু তোমরা বলতে পারবে না যে তোমার ভিডিওতে খুব একঘেয়েমি জিনিস, এইগুলো কিন্তু থাকে না আমাদের ভিডিওতে।
একটু রান্না টান্না রেগুলার ভ্লগে কিছুটা একই রকম থাকে এবং তার বাইরে তো থাকে।
কিছুটা এই যে রান্না বান্না এইগুলো থাকে, তার সাথেও কিছুটা আলাদা আলাদা জিনিস থাকে।
আমরা সবসময় চাই একটু রোজ,
রোজ ঘে রোজ এক প্যান প্যানানি ঘ্যান ঘ্যানানি স্টোরি শুনিয়ে তো লাভ নেই, তাই না? সবার লাইফে প্রবলেম থাকে, কিন্তু সব কিছু প্যান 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 করে বলে যাবো প্রত্যেক দিন, এগুলো ভালো নয়।
মানুষেরও তো ভালো লাগে না না শুনতে।
তো আর তেইশ তারিখ তো বললাম ইনভিটেশন, আমার মেশোর এর কাজ আছে, তো সুন্দর একটা ভ্লগ পাবে, চেষ্টা করব ঘর থেকে প্যান প্যানানি না শুরু করে সেখান থেকে প্যান প্যানানিটা শুরু করার।
তো ওখানে গেলে একটা সুন্দর ভ্লগ হবে, দেখতে পাবে, ভালো জায়গা। ফ্যান প্যানানি হবে না কিছু।
হ্যাঁ, আর ভালো কিছু তুলে ধরা। আমি ফার্স্ট টাইম যাব, তোমাদেরকেও নিয়ে যাব। তোমাদের ফার্স্ট টাইম না হলেও আমার ফার্স্ট টাইম।
আমি
সো আমার ফার্স্ট টাইম মানে তোমাদের, আমার চ্যানেলে তোমাদেরও ফার্স্ট টাইম। তো তোমরাও দেখবে কি কি আর কতটা কি তুলতে পারি, তোমাদের জন্য তুলতেই হবে। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরবর্তী আরেকটা ভিডিওয়। ততটা।
আমিও মানে ফার্স্ট টাইমই যাব, মানে অনেক ছোটোবেলা থেকে যাওয়া হয়নি, তো শুনেছি সুন্দর জায়গা। যাই হোক, চেষ্টা করবো তোমাদের একটা ভালো ভ্লগ দিতে, আর প্রত্যেকদিন চেষ্টা করি। এবার রেগুলার ভ্লগ, ডেলি ভ্লগে তো কিছুটা এক থাকেই। চলো টাটা সবাইকে, গুড নাইট, শুভরাত্রি, ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো, আর আমাদের সাথে থেকো। বাবা আলোটা পড়ছে না, চলো টাটা, অনেক বক বক হয়ে গেল।